আজকের কবিতা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আগমন তখন রাত্রি আধার হলো কাজ আমরা মনে আসবে না কেউ আজ মোদের গ্রামে দুয়ার যত রুদ্র হল রাতের মতো দু একজনে বলেছিল আসবে মহারাজ আমরা হেসে বলেছিলে আসবে না কেউ আজ দাঁড়ে যেন আঘাত হলো শুনেছিলাম সবে আমরা তখন বলেছিলেন বাতাস বুঝি হবে নিবিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলেন আলস ভরে দু একজনে বলেছিল দু দিল তবে আমরা হেসে বলেছিলেন বাতাস বুঝি হবে নিশীত রাতে শোনা গেল কিসের যেন ধ্বনি ঘুমের ঘরে ভেবেছিলেন মেঘের গর্জনী ক্ষণে ক্ষণে চেতন করি কাফল ধরা থরহরি দু এক বলেছিল চাকার ঝনঝনি ঘুমের ঘরে কহিমোরা মেঘের গর্জনি তখন রাত আধার আছে বেঁচে উঠল ভেরি কে ফুকারে জাগল সবাই আর করুণা দেরি বক্ষ পরে দুহাত চেপে আমরা ভয়ে উঠি কেপে দু এক জনে কহে কানে রাজার ধ্বজা হেরি আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি কোথায় আলো কোথায় মারল কোথায় আয়োজন রাজা আমার দেশে এলো কোথায় সিংহাসন হায় রে ভাগ্য হায় রে লজ্জা কোথায় সবা কোথায় সজ্জা দু এক জনে কানে বৃথায় ক্রন্দন রিক্ত করে শূন্য ঘরে কর অভ্যর্থন পরে দুয়ার খুলে দেরে বাজা শঙ্খ বাজা গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা বজ্র ডাকে তলে বিদ্যুতেরই ঝিলিক ঝলে ছিন্ন স্বয়ং টেনে এনে আঙিনা তোর সাজা ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা